নমস্কার বন্ধুরা, লন্ডনের দিন রাতের একটা ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ তো সানডে, হ্যাঁ সানডে মানেই কিছু স্পেশাল ঘরে রান্না বান্না, বাইরে নয়, একদম ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে বানিয়ে ফেলেছি প্রন বিরিয়ানি। একদম ঝরঝরে, এক চিপচিপে নয়, খুব বেশি গন্ধ নয়, কারণ ছোট বাচ্চা আছে, তার কথা মাথায় রেখে ঘরেই বানিয়ে ফেললাম ঝরঝরে প্রন বিরিয়ানি। সানডে স্পেশাল কিছু তো বানাতেই হয়, তাই না বলুন? ব্যাস, সাথে রয়েছে একটু আলু আর ক্যাপসিকাম দিয়ে মাখো মাখো করে চিকেন কষা, আর যেটা না থাকলেই নয়, রায়তা। রায়তা ছাড়া তো আমরা বিরিয়ানি ভাবতেই পারি না। তো সবটাই হোমমেড। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, আর একটু ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমি মোটিভেটেড হব। Thank you.